আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের রাজধানী রিয়াদের বিভিন্ন ইশারা এবং যে সকল স্থানগুলোতে প্রবাসী বাংলাদেশিরা বসবাস করে, এই স্থানগুলোতে কিছু বাংলাদেশি মেয়েরা বা যারা গৃহকর্মী ভিসা সৌদি আরবে আসে, তারা অনেকে কফিলের বাসা থেকে বের হয়ে এসে এই সমস্ত স্থানগুলোতে ভিক্ষা করে। বিশেষ করে রাজধানী রিয়াদের বাথা, ইশারা ডাইরেক্টর এবং ইশারা হাজ্জান, এছাড়া হারা, এই সমস্ত স্থানগুলোতে প্রায় সময় দেখা যায় প্রবাসী বাংলাদেশি মেয়েরা ভিক্ষা করতেছে, রাস্তাতে হাত পেতে মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে। এমনকি যারা বাজার করতে বাতা বাঙালি মার্কেটে আসে, তাদের অনেক সময় আনইজি ফিল হয়, কারণ অনেক সময় হাতে ধরে টান দেয় কিংবা টাকার জন্য হাতে ধরে ফেলে। এই সমস্ত বিষয়গুলো প্রায় সময় দেখা যায়। তবে ইদানিং এই বিষয়গুলো সবচেয়ে বেশি উঠে আসতেছে এবং বিশেষ করে গৃহকর্মী ভিসা সৌদি আরবে এসে অনেক বাংলাদেশি মেয়েরা আছে যারা বাসা থেকে বেগে চলে আসে এবং বিভিন্ন অনৈতিক কাজ বা অবৈধ কাজগুলোর সাথে তারা লিপ্ত হয়ে যাচ্ছে, যেমন দেহ ব্যবসা কিংবা ভিক্ষার মতো নিকৃষ্ট মানের কাজগুলো সৌদি আরবের রাজধানী রিয়াদে তারা করতেছে। ইতিমধ্যে অনেক রিপোর্ট এবং অনেক তথ্য উঠে আসতেছে, তার মধ্যে ইদানিং সবচেয়ে বেশি এই সমস্ত ঘটনাগুলো ঘটতেছে রিয়াদে। আর তাদের মতো হাতে গোনা কিছু লোকের জন্য সমস্ত প্রবাসী নারী গৃহকর্মী ভিসা যারা আসে কিংবা প্রবাসে যারা নারীরা কাজ করতে আসে, তাদের অসম্মান হয় এবং তাদের ক্যারেক্টার নিয়ে অনেকে অনেক ধরনের প্রশ্ন তুলে। দ্রুত যদি ভিসা বন্ধ না করে গৃহকর্মী ভিসা, তাহলে এই অবস্থা।